আবারও আমার সংসারে নতুন সদস্যের আগমন। প্রত্যেকটা মেয়ের স্বপ্ন তার সংসারে নতুন নতুন জিনিসপাতির আগমন ঘটুক। নতুন নতুন জিনিসপাতি পেতে কিন্তু প্রতিটি মেয়ে প্রশ্ন করে আর প্রতিটি মেয়ের স্বপ্ন থাকে তার ঘরে নতুন নতুন জিনিসপাতি হবে, তার ঘরটা সৌন্দর্যে ভরপুর হয়ে পড়বে। তেমনই আমিও অন্যদের তুলনায় কম নই। আমিও এই জিনিসপাতি কেনার জন্য, এই যে আমার অনেক দিনের স্বপ্ন দুটো জিনিস কেনার, তাই আমি স্বপ্ন পূরণ করার জন্য আজকে বাজারে গেছি। বাজারে থেকে এই স্বপ্নগুলো কিনে নিয়ে আসলাম। এটা অনেকের কাছে অনেক অতি সামান্য হতে পারে, অনেকের কাছে আবার মূল্যবানও হতে পারে। তেমনি আমার কাছে অনেক বেশি মূল্যবান, কারণ আমার পছন্দের জিনিস, এটা তো মূল্যবান হবেই, তাই না? অনেক দিন থেকে এই জিনিসগুলো কেনার ইচ্ছা, কিন্তু বাজারে যাওয়া হয় না বা অনেক সময় টাকা হাতে থাকে না, ওইভাবে কেনা হয় না। কিন্তু আমার স্বপ্নটা আজকে আমি অবশেষে পূরণ করতে পারলাম। আর এই এটা তো অনেকে দেখে তাচ্ছিল্য মনে করবেন, বলে এটা কোনো জিনিস হলো, তাই নিয়ে আবার এত কিছু। আমার কাছে তাই, আমার কাছে অনেক বেশি মূল্যবান। এখন এগুলো আমি কিনে আনলাম এবং আপনাদের সাথে শেয়ার করে শেয়ার না করে আর পারলাম না, তাই এখন বক্সগুলো মানে খুলে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। আপনারা আমাকে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে, কারণ যতই বলেন এটা আমার লাখ টাকার স্বপ্ন। মানে কোনো জিনিস আপনার স্বপ্ন যদি থাকে, এটা যদি আপনি কিনতে পারেন, মনে হয় লাখ টাকার স্বপ্ন আপনার কাছে আনিয়ে দিয়েছে, তাই না? তেমনই আমারও, আমি এই যে আইস আইস বক বা ইয়াগুলো বাটিগুলো অনেকদিন থেকে কেনার ইচ্ছা। আপনার এখানে শুধু যে আইসক্রিম খাবেন এটা কোনো কথা নয়, এখানে আপনাদের যা মন চায় তাই খাবেন। এখানে যে মন চায় যে আপনি গরুর মাংস দিয়ে এখানে ভাত মাখিয়ে খাবেন, তারপরেও খাবেন, সমস্যা কি? আপনি তো টাকা দিয়ে কিনে আনছেন। এখন আপনার যা মন চাবে আপনি তাই খাবেন, কারণ আপনার স্বপ্ন আপনি তো পূরণ করবেনই। কেন ফেলায় রাখি তো লাভ নেই, খাইতে তো হবেই। এখানে সব ধরনের ডেজার্ট আপনারা খাইতে পারবেন। আত্মীয় স্বজন এলে তাদেরকে এভাবে সুন্দরভাবে পরিবেশন করে খাওয়াবেন, সবারই মন ভরে যাবে। কারণ সুন্দর জিনিস সবাই পছন্দ করে, সুন্দরভাবে খাইতে সবাই পছন্দ করে। দেখুন তো বাটিগুলো আমার কেমন হয়েছে। সাথে নয় নিয়েছি জুসের গ্লাস। এই গ্লাসগুলো মনে করেন ভাঙতে ভাঙতে আমার অবস্থা খারাপ। এই ভাড়া বাড়িতে মনে করেন জিনিসপাতি কেনাও কিন্তু অনেকটা আমাদের জন্য রিস্ক, কারণ একটার পর একটা জিনিস চাপা পড়ে ভেঙে যায়। বাসা যখন ট্রান্সফার হয় বা বাসা পরিবর্তন করা লাগে তখন কিন্তু এগুলো ভেঙে ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। আর কাঁচের জিনিস তো এভাবে হবেই, এগুলোর চেয়ে অনেক দামি আছে, এর চেয়ে কম দামিও আছে। মনে করেন আমার সামর্থ্য যেটা, আমি মধ্যবিত্ত মানুষ, সেরকমভাবে আমি কিনে নিলাম। মানে বাসায় জুস খাওয়ার জন্য গ্লাস থাকলে হলো, আমার কথা এটা। এত দামি যে কিনতে হবে তা এটার তো কোনো মানে নাই। হালকা পাতলা কিনলাম, এটাতেই খাবো, এটাতেই শান্তি, এটাতে আরাম, এক চুমুকে প্রাণ মন ভরে যাবে। এখন তো কিনে পড়েছি বিপদে, কারণ আমার শোকেস হলো ছোটো, শোকেসে আমি জায়গা পাচ্ছি না, তাই এগুলো এখন জায়গা বাইর করতে হবে আমাকে।
ভাড়া বাড়িতে কিন্তু অনেক কিছু কেনার স্বপ্ন থাকে, স্বপ্ন থাকলেও কিন্তু কিনতে পারি। শুধু যদি নিজের বাসা হতো, নিজের বাসায় থাকতে পারতাম, তাহলে কিন্তু অনেক কিছু কিনে রাখতে পারতাম। কিন্তু এখন না, চিপা চাপায় রাখতে পারতাম, কিন্তু ভাড়া বাড়িতে কী করব। টুকিটাকি জিনিস নিয়ে সংসার করতে হয়। তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু করার তৌফিক দান করেছে। এখন এগুলো জায়গা বের করতেছি, প্লেটগুলো এদিক রাখবো, রেখে ওগুলো রেখে দেব। এভাবে রাখলাম, দেখতেছি ভালো লাগতেছে না, তাই আবার একটু আবার ওই প্লেটগুলো ওই দিক রেখে জায়গা বাইর করব। জায়গা বাইর করে আবার গ্লাসগুলো ওখানে রাখবো, তার সাথে এই বাটিগুলো ওইভাবে রাখবো। দেখি কেমন লাগে। আপনাদের আপনারা আমাকে পরামর্শ দেন তো, এই ছোটো শোকেসেও কীভাবে অনেক জিনিস রাখা যাবে। এখন এই যে জায়গা বার করলাম, এখন এই যে গ্লাসগুলো ওই দিক দিয়ে রাখবো, তার সামন দিয়ে বাটিগুলো রাখবো। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর জিনিসপাতিগুলো আমার কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার লাখ টাকার স্বপ্ন।